পুরো বাংলাদেশে বাংলাদেশ ডাক বিভাগের চারটি সার্কেলে মোট দুই হাজার একাত্তরটি পদের সার্কুলার প্রকাশ করা হয়েছে। এই দুই হাজার একাত্তরটি পদের ভিন্ন ভিন্ন পদ রয়েছে ছত্রিশটি, অর্থাৎ ছত্রিশটি ভিন্ন ভিন্ন পদের মোট পদসংখ্যা দুই হাজার একাত্তরটি। এই দুই হাজার একাত্তরটি পদের পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে বা কখন অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো আমি কিন্তু আপনাদের সবসময় শেয়ার করে আসছি। তো আজকে যে বিষয়টি আমরা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। এই ছত্রিশটি পদের সবগুলো পদেই যে এমসিকিউ পরীক্ষা হবে তা কিন্তু নয়, কিছু কিছু পদ রয়েছে যেগুলোতে রিটার্ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই রিটার্ন পরীক্ষার ক্ষেত্রে আপনি শুধু এক কথায় উত্তর লিখবেন, এখানে কোনো অপশন থাকবে না, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, শুধু প্রশ্ন থাকবে এবং আপনি পাশে উত্তর লিখবেন। এখানে ব্যাখ্যামূলক প্রশ্ন থাকতে পারে, যেমন বাংলা থেকে ইংলিশে কনভার্ট, অর্থাৎ হচ্ছে অনুবাদ যেটা, এ ধরনের কিছু কোশ্চেন থাকতে পারে। বাংলা, ইংলিশ, অঙ্ক এবং সাধারণ জ্ঞানের এই যে কোশ্চেনগুলো থাকবে, এই কোশ্চেনগুলো নিয়ে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি সাজেশন তৈরি করা হচ্ছে এবং অন্যান্য পদের ক্ষেত্রে অর্থাৎ যেগুলো এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে এই পদগুলোর ক্ষেত্রেও কিন্তু আলাদা আলাদা সাজেশন তৈরি করা হচ্ছে। অর্থাৎ এই ছত্রিশটি পদের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা সাজেশন তৈরি করা হচ্ছে। এখন কথা হচ্ছে আমরা বাজারে যে সাজেশনগুলো পাই বা আমার কাছ থেকে যে সাজেশনটি পাবেন, এইখানে কিন্তু একটু ডিফারেন্স রয়েছে। কারণটা হচ্ছে কি, বাজারে যে সাজেশনগুলো পান এখানে হয়তো বা এমসিকিউ থাকে যে এই এই এমসিকিউগুলো আপনি পড়বেন, এই এই এমসিকিউগুলো করলে আপনি কমন পাবেন। কিন্তু আমি এ ধরনের কথা বলছি না, কারণ যদি এতটাই সহজ হতো নিয়োগ নিয়োগ পরীক্ষাগুলো বা এমসিকিউ যদি একদম বলে দেয়া যেত যে এইটা পরীক্ষায় আসবেই, তাহলে কিন্তু মানুষ এত বেশি পড়াশোনা করতো না বা এত বেশি পরিশ্রম করতো না এবং সবারই তাহলে চাকরি হয়ে যেত, এ ধরনের একটা বিষয়। কিন্তু কখনোই এই বিষয়টা কখনোই পসিবল নয়। আমি এখানে আমার যে সাজেশনগুলো তৈরি করার চেষ্টা করছি সেই বিষয়গুলো হলেও এখানে জাস্ট টপিকসগুলো আমি উল্লেখ করে দিব যে এই টপিকসের মধ্য থেকে বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো নিয়মিত হচ্ছে এবং সামনেও যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এখান থেকে প্রশ্ন আসতে পারে, এ ধরনের একটা সম্ভাবনার প্রান্ত থেকেই মূলত আমি এই সাজেশনগুলো তৈরি করছি। তবে যে সাজেশনগুলো আমি দেওয়ার চেষ্টা করব এই সাজেশনগুলো আপনি যদি অর্থাৎ এই টপিকসগুলো যদি খুব ভালো করে পড়েন, বা আরও আমি অতিরিক্ত কিছু দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ সবগুলো যদি আপনি ভালো করে পড়েন তাহলে দেখবেন বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অ্যাটলিস্ট আপনি কোথায় কোথায় থেকে কোশ্চেন আসতে পারে এই বিষয়টি জানতে পারবেন। তো আজকে আমরা বাংলাদেশ ডাক বিভাগের এই নিয়োগ পরীক্ষার প্রস্তুতির অংশ হিসাবে ম্যাথমেটিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাথ দেখব। দেখুন, এই ম্যাথটি উপজেলা পোস্টমাস্টার দুই হাজার দশ সালে এসেছিল। এটা কি ছিল এমসিকিউ পরীক্ষা। এখানে বলা হচ্ছে শতকরা বার্ষিক ছয় টাকা হার সুদে নয়শো পঞ্চাশ টাকার আট বছরের সুদ যত হয়, তার মানে এইটা হচ্ছে আলাদা একটা পার্ট, সুদ যত হয় এখান থেকে আমাদের সুদটা বের করে নিতে হবে। তো ফার্স্টলি আমরা এই কাজটা করে নিই। ছয় টাকার হার সুদে নয়শো পঞ্চাশ টাকার আট বছরের সুদ, সুদ মানে কি I, I বলতে বোঝায় কি পি এন আর, জাস্ট হচ্ছে গুণ করে দেবেন। পি বলতে কি আসল, আসল এখানে আমাদের কত, এই যেখানে বলছে নয়শো পঞ্চাশ টাকার আট বছর, এটা হচ্ছে সময় এবং এটা হচ্ছে মুনাফার হার হলো আর এর ভ্যালু। তাহলে পি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এন বলতে হচ্ছে সময় আট বছর ইন্টু আর বলতে মুনাফার হার সিক্স বাই একশো, মুনাফার হারের ক্ষেত্রে সিক্স বাই একশো মানে একশো সর্বদাই নিচে হবে। এখন জাস্ট আমরা এটা ক্যালকুলেশন করব। এই আন্ডা আর এই আন্ডা যদি কেটে দিই তাহলে এখানে দশ থাকে, এখানে পঁচানব্বই থাকে। দশ দ্বারা তো পঁচানব্বইকে যায় না, পাঁচ দ্বারা এটাকে করলে দুই আসে, পাঁচ দ্বারা এটাকে করলে উনিশ আসে। ওকে, এইখানে যদি আমি দুই দ্বারা যদি আটকে কাটি তাহলে এখানে চার আসে। তার মানে এই উনিশ দ্বারা যদি আমি ছয়কে গুণন করি তাহলে ওয়ান ওয়ান ফোর ইন্টু এখানে চার থাকে। এটা যদি ক্যালকুলেশন করি চারশো চার চোদ্দ ছাপ্পান্ন, চারশো ছাপ্পান্ন ফাইভ সিক্স। ওকে, তার মানে এখানে আইটা আমরা বের করলাম। আই বলতে হচ্ছে কি বোঝাচ্ছে এখানে, সুদ যত হয়, অর্থাৎ হচ্ছে মুনাফাটা আমরা বের করে ফেললাম এখান থেকে। পরবর্তী প্রশ্নে বলছে বার্ষিক সাত দশমিক পাঁচ পার্সেন্ট হারে হার সুদে কত টাকার উনিশ বছরের সুদ তত হবে। এই সুদ কিন্তু এই পার্টে সুদ ঠিক থাকবে, সুদ বলতে এত টাকা সুদ হবে এই কথাটা এখানে থাকবে। এবং বলছে মুনাফার হার, এই ক্ষেত্রে মুনাফার হার সাত দশমিক পাঁচ এবং কত টাকার, কত টাকার বলতে এখানে পি বোঝাচ্ছে, পি এর ভ্যালুটা কত এটা আপনাকে বের করতে হবে। উনিশ বছরের সুদ বের করতে হবে, উনিশ বছরের সুদ, উনিশ বছরের সুদ যদি আপনি বের করতে চান তাহলে আমাদের মূল টাকা বের করতে হবে এখানে। তাহলে আমরা আবার লিখতে পারি I is equals to P N R, আমাদের বের করতে হবে কি এই পি এর ভ্যালু বের করতে হবে। পি is equals to হবে আই ভাগ হচ্ছে এন আর, ব্যাস। এখন জাস্ট মানটা বসাই দিব আমরা। আই বলতে এখানে কত বোঝাচ্ছে, এই যে চারশো ছাপ্পান্ন, চার পাঁচ ছয় ইন্টু এখানে নিচে হবে কত? এন, এন বলতে হচ্ছে উনিশ মানে সময়, এবং আর, আর বলতে এখানে কি হচ্ছে মুনাফার হার সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ, যেহেতু এখানে মুনাফার হার সুতরাং এই একশোটা উপরে যাবে আর থাকার কারণে। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে এইটুকু জাস্ট সলিউশন করা। ফার্স্টে আপনি দশমিকটা উঠাই দেবেন, দশমিক যদি উঠাই দেন একটা এক একটা শূন্য আসবে। ওকে, কারণ যেহেতু দশমিকের পাশে একটা মাত্র সংখ্যা আছে। এখন আমরা এখানে কি কি করতে পারি, প্রথমত এই উনিশ দ্বারা চারশো ছাপ্পান্নকে যদি কাটেন সেক্ষেত্রে চব্বিশ আসে, অর্থাৎ উনিশ ইন্টু চব্বিশ যদি গ্রহণ করেন চারশো ছাপ্পান্ন আপনি পাবেন। এরপরে দেখুন এটা পঁচাত্তর, এটা কিন্তু পাঁচ দ্বারা কেটে দেওয়া যায়, পাঁচ দ্বারা দশে কাটলে আমাদের এখানে দুই আসে, পাঁচ দ্বারা এটা কাটলে পাঁচ দ্বারা এটা কাটলে হচ্ছে আপনার দুই আসে, পাঁচ দ্বারা যদি আমরা এটা কাটি পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর আসে, অর্থাৎ হচ্ছে এখানে পনেরো হবে। ওকে, এরপরে আমরা এখানে এরপরে আমরা এখানে কি করতে পারি, এখানে দেখুন এই একশো, এখানে হচ্ছে দুই, এখানে চব্বিশ, তার মানে চব্বিশশো ইন্টু দুই আটচল্লিশশো, টোটাল এখানে উপরে থাকতেছে আটচল্লিশশো আর নিচে থাকতেছে আমাদের অনলি পনেরো। পনেরো দ্বারা যদি আপনি ফার্স্টলি আটচল্লিশকে কাটেন, চার পনেরো ষাট, তার মানে হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, এখানে তিন থাকে, এখানে শূন্য থাকে, দুই, এখানে পনেরো দুগুণ তিরিশ, আর এখানে একটা শূন্য থাকে, তার মানে এখানে একটা শূন্য নিচ্ছি, তার মানে হচ্ছে তিনশো বিশ হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এই যে দেখুন মিস্টার খতে এখানে অ্যান্সারটি রয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশ ডাক বিভাগের এই যে বিশাল নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে আঞ্চলিক ভিত্তিতে, এই নিয়োগ পরীক্ষাগুলোতে ভালো করার উদ্দেশ্যে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি পেইড ভার্সন কোর্স চালু করা রয়েছে। আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনারা ডিসপ্লেতে যে নম্বরটি প্রদর্শন করা হচ্ছে এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে নক করে বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক হিসেবে যে কোর্সটি চালু করা হয়েছে এই কোর্সের সকল ডিটেলস আপনি পেতে পারেন।